প্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আমি আতাউর রহমান সুজন। আমি এখন আছি গাইবান্ধা জেলার সাদুল্লাপুরে হাট। এই সাদুল্লাপুরে প্রতিদিনই হাট হচ্ছে, বিশেষ করে এখন ধানের সময়। আমার পিছনে আপনারা দেখতেছেন আমন ধানের অনেকগুলি চারা গাছ। সেই চারা গাছগুলি এখন লাগানোর সময়। এগুলা যারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে, বিশেষ করে এখন নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী এই অঞ্চলগুলো ডুবে যাওয়ার কারণে ধানের চারা পাবেন না, তারা ইচ্ছা করলে আপনারা এই উত্তরবঙ্গের গাইবান্ধা বা রংপুর থেকে আপনারা এসে এই চারা গাছগুলো নিয়ে যেতে পারেন। খুবই সস্তা এবং অনেক কম দামে কিন্তু আপনারা এই চারা গাছগুলো পাবেন। চলুন আমরা আপনাদেরকে এই ধানের আমন ধানের চারা গাছ সম্পর্কে জানাবো, এটার দাম কত এবং কিভাবে আপনারা নিতে পারেন। তো চলুন আর দেরি না করে আমার সাথে আপনারা সাদুল্লাপুর হাটটা ঘুরে দেখুন। এটি গাইবান্ধা জেলার সাদুল্লাপুর হাট। এখানে প্রতিদিনই হাট হচ্ছে। ওখানে আমরা দেখতেছি অনেকগুলো পুরাতন সাইকেল নিয়ে এসেছে। ওখানে পুরাতন সাইকেল আপনারা পাবেন। এবং আমরা দেখতেছি ছাগল, অনেকগুলি ছাগল, এখানে ছাগলের হাট এবং গরু আছে পাশে। তার পাশে আছে ধানের যে হাটটা, এখানে ধানের চারা গাছ বিশাল বড় অনেক সিরিয়াল ধান চারা বিক্রি করার জন্য নিয়ে এসেছে কৃষকেরা তাদের উপার্জিত যে ফসল, সেই আমন ধানের চারা। তো আমরা আজকে আপনাদেরকে আমন ধানের চারা সম্পর্কে জানাবো, এটার দাম কত, কিভাবে আপনারা নিতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আল্লাহর রহমত ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ফিরোজ।
আচ্ছা ফিরোজ, আপনার এটা কি, আপনি কোন ধান নিয়ে আসছেন?
আমি নিয়ে যাচ্ছি, এটা হলো সন্না ফাইভ বলে আমন ধানের চারা।
আমন ধানের চারা স্বর্ণা ফাইভ। আপনার কোনগুলো? এগুলো এগুলো দাম কত এখন?
এ চারশো সাড়ে চারশো পাঁচশো টাকা পন।
পন। আচ্ছা পন আমরা পন অনেকেই বুঝে না, একটু যদি দেখে দিতেন পনটা কি হিসেবে ধরে।
আশিটা, এইরকম আশিটাই এক পন, এইরকম আশিটাই এক পন।
এই এইরকম এক আটি সহ এরকম আশিটা আটি হলে এক পন। আর সেই এক পনের দাম কত?
সাড়ে চারশো পাঁচশো
সাড়ে চারশো পাঁচশো।
পাঁচশো
কেউ যদি বেশি পরিমাণ নিতে চায় একসাথে, তার জন্য কত করে রাখবেন?
ওই সবার জন্যই সমান, সবার জন্যই সমান।
চারশো রাখা যাবে? মানে চারশো রাখা যাবে কিনা?
চারশো সাড়ে চারশো
তাহলে চারশো, সাড়ে চারশো, পাঁচশো এরকম। তাহলে এগুলো হচ্ছে আমন ধানের না? এগুলো এখন লাগালে কতদিনের ভিতরে আপনার গাছ বড় হবে এবং ধান আসবে?
তিন মাস নব্বই দিন।
তিন মাস বা নব্বই দিন, মানে লাগানোর পরে নব্বই দিন। প্রিয় দর্শক বন্ধু, আপনারা যারা নিতে চান আপনারা এই গাইবান্ধা সাদুল্লাপুর হাট থেকে এই চারা গাছগুলো নিতে পারেন। পণ নিচ্ছে, এক পণ নিচ্ছে আশি চারশো টাকা। এক পণে এরকম আশিটা আটি হয়, মানে এরকম চারশোটা আটি হলে আপনার আশিটা হবে এরকম, তার দাম পড়বে চারশো টাকা। তো অনেক দাম, এটা তো আমাদেরকে ভিডিওতে বলতে চারশো। আপনারা যদি আসেন আশা করি মূল্য মূল্য করলে আর একটু কম দামও আপনারা পেতে পারেন। আপনারা দুজনে তো ব্যবসায়ী,
না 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 না, আমরা নিজেই নিয়ে
আপনার মানে বিক্রি করার জন্য তো আসছেন?
বিক্রি করার জন্য আছি আমরা, এটা চাষ করি, এটা চাষের থেকে নিয়ে।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখতেছি এক চাষ চাচা, উনি সাইকেল করে উনার যে উনি বাড়িতে চাষ করছিল এই ধানের আটি এগুলো নিয়ে আসছে বাজারে বিক্রি করার জন্য। ওনারা আসে, বাজারে রাখে, বিক্রি করে, প্লাস যারা ওনাদের থেকে পাইকারি দরে কিনতে চায় ওনাদেরকেও দিয়ে দেয়। যে আমরা দেখছি ভ্যানে করে নিয়ে এসেছে এই হাটের জন্য, সাজাচ্ছে নিজের মন মতো করে। প্রত্যেকটা লোক তার এরিয়া ভাগ করে নিচ্ছে, কে কোন এরিয়াতে বসে এই গাছগুলি বিক্রি করবে। আপনারা যারা কিনতে চান অবশ্যই আপনারা আপনাদের কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে, ইচ্ছে হলে আপনারা এই গাইবান্ধা সাদুল্লাপুরের ব্যবসায়ীদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা নিজেরা সরাসরি বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এই সাদুল্লাপুর প্রথমে গাইবান্ধা আসবেন, তারপরে সাদুল্লাপুরে চলে আসতে পারবেন। অটো, বাস, সিএনজি সবই পাবেন। এসে আপনারা আপনাদের ধান চারা আপনারা সংগ্রহ করতে পারেন। বিশেষ করে নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর অঞ্চল ডুবে যাওয়ার কারণে ধান চাষ এবার কম হবে, ধানের চারা গাছ পাওয়া যাবে না। তো যেহেতু পানি ডুবে গেছে সব, এই উত্তরবঙ্গে কিন্তু পানি হয় নাই, যার কারণে চারা গাছ হয়েছে। আপনারা এসে এখান থেকে আপনাদের মূল্যবান ধানের চারা কালেকশন করতে পারবেন। প্রিয় দর্শক বন্ধু, আমরা আসলে অনেক সময় ভিডিও দেখি, ভালো লাগতেছে যে হ্যাঁ ওনারা এনেছে, বিক্রি করতেছে অনেক টাকা। আসলে এটার পিছনে অনেক পরিশ্রম চলে। আমরা এরকমই একজন ভুক্তভোগী ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার নাম পরবাসু ভাই।
জি ভাই, আপনার একটু বলেন তো আপনার,
আপনার ভাই ভাই যে তিনটে কামলা দিয়ে পাঁচ পন বেসন তুলছি, পনেরোশো টাকা দাম, দাম করতেছি এখন চারশো করি ভাই, বারোশো। এখন ভ্যান ভাড়াও পনেরোশো টাকা, ভ্যান ভাড়া দুইশো, সতেরোশো গেছি জমা একশো, আঠারোশো।
তাহলে আপনার খরচ খরচ হয়েছে পনেরোশো টাকা, দাম উঠতেছে, দাম বলতেছে চোদ্দশো বারোশো, কিন্তু আপনার খরচ হয়েছে পনেরোশো থেকে সতেরোশো, আঠারোশো টাকা খরচ।
না দাম করতে বারোশো, চারশো করি, সতেরোশো আঠারোশো টাকা হলো। ফির খামো ফিরে না কিছু, এখন পঞ্চাশশো টাকা খাওয়াই লাগবে তো।
তাহলে আসলে দাম কৃষকেরা দাম পাচ্ছে না, এই জন্য আসলে কষ্ট।
কত টাকা আমার লস হইতেছে, মাথা ঘুরিয়ে গেছি। না কি কোন ভাই,
দাম পাচ্ছে না তো।
হুম,
এলে দাম একবারে পণ্য নেওয়ার লাগবে দুই হাজার।
আচ্ছা যাই হোক, তারপর আপনারা যারা কিনতে চান, আপনার নাম কি বলছিলেন?
পরবাসু ভাই,
পরবাস ভাই থেকে আপনার আপনার ফোন নাম্বারটা একটু আমাদের বলেন, এখানে বলেন, এদিক তাকে বলেন,
ফোনটা তো ভাই আমার তো নাই দাদা, আমার যে ফোন নাম্বার বাড়িতে আমার মুখস্থ নাই, আমার মুখস্থ নাই ভাই।
যে কোনো একটা নাম্বার বলেন যেটার সাথে যোগাযোগ করতে পারবে। পারে নাই, তাহলে তো আমরা আপনাদের যোগাযোগ দিতাম।
না দাদা, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমরা যোগাযোগ করে দেবো। যে যারা কিনতে চান, বিশেষ করে আমি আবারও বলতেছি, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর ওদিকে পানি বন্যা হওয়ার কারণে চারা গাছ পাওয়া যাচ্ছে না। আপনারা অবশ্যই গাইবান্ধা সাদুল্লাপুরে আসবেন, এখানে প্রচুর পরিমাণে ধানের চারা আছে, সেখান থেকে আপনারা নিতে পারবেন। প্রচুর পরিমাণে ধান হয়েছে এখানে মার্শাল্লাহ। আপনারা যারাই কিনতে চান অবশ্যই গাইবান্ধা সাদুল্লাপুরে চলে আসবেন। চলেন, যারা এই চারা গাছ নিতে আসবেন অথবা দূর থেকে আপনারা ফোন করে আগে শিওর হবেন, তারপর আপনারা কিনতে আসবেন। তো আমরা আপনাদের এখানকার যে স্থানীয় ব্যবসায়ী ওনাদের নাম্বার দিচ্ছি। আপনার নাম কি আঙ্কেল?
Mohammad Nawshad Mia, phone number zero one seven three
আপনার ফোন নাম্বারটা একটু বলেন। zero আবার বলেন।
zero one seven nine three
হ্যাঁ জি,
six eight six eight তোলেন, তুলছেন?
হ্যাঁ জি, হুম,
নাইন সেভেন টু নাইন.
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলেন, আপনার নাম বলেন আগে।
Mohammad Shahidul Islam,
Shahidul Islam, আপনার নাম্বারটা বলেন।
zero one seven double two zero three four zero six nine.
হুম হুম হুম। প্রিয় দর্শক বন্ধু, এই দুইজন আছে এইখানকার বড় ব্যবসায়ী, আপনারা ওনাদের সাথে যোগাযোগ করে অবশ্যই আপনারা পাবেন।
হ্যাঁ, যোগাযোগ করলে আমরা দুজন পাঁচজন
এ কিভাবে কি করা যায় সেটা ওনাদের সাথে যোগাযোগ করে আপনারা নেবেন। এখানে কোনো মধ্যস্থতা নাই, কোনো দালাল নাই, কেউ নাই। জাস্ট ওনাদের সাথে ফোন করবেন, দাম দিবে ওনারা, আপনারা ট্রাক করে নিয়ে যাবেন বা ট্রাকের এখানে ব্যবস্থা করে দিবে, আপনারা নিতে পারবেন।
কেমন সরাসরি দেবো আমরা ইনশাল্লাহ।
এরকম ব্যবস্থা আমরা করে দেবো।
ঠিক আছে বন্ধুরা, আমরা আপাতত
এবার দুই চার পাঁচশো হাজার বোন পাওয়া যাবে, কোনো সমস্যা নেই।
সাদুল্লাপুরের হাট থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আরো সুন্দর কিছু আপনাদের দেখাবো এই বলে আল্লাহ হাফেজ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।